আচ্ছা, বাটিক ছাড়া কি এবছরের পুজোতে আর কেউ কিছু পরবে না? কারণ রোজ তো মিনিমাম দশ থেকে বারোটা করে একটাই কমেন্ট, তুমি বাটিকের কি কালার রিস্টক হয়েছে, বাটিক আর কি রিস্টক হয়েছে। বিশেষ করে এই যে ডিজাইনটা আমি লাস্ট বার দিলাম, এই ডিজাইনটা সবার এত পছন্দ যে বাটিকের উপরে আবার সুতোর কাজ, তার সাথে সিকোয়েন্স, মানে সিম্পল সোভার আবার ব্রাইটও, মানে গর্জাসও বলতে পারেন। সো এই বাটিকের ডিজাইনটা বোধহয় আমি এই নিয়ে তিনবার রিস্টক করলাম, আর এটা কিন্তু শেষবার, মানে এরপরে এই সেম ডিজাইনটা আর রিস্টক করবো না, কারণ আপনারা হয়তো নিয়ে নিয়ে হাঁপিয়ে যাচ্ছেন না, কিন্তু আমি সত্যি হাঁপিয়ে গেছি, এক ডিজাইন কতবার দেবো, এরপরে আবার নতুন কিছু ট্রাই করবো। নমস্কার, আমি রিমি সামন্ত, আজকে চলে এসেছি আপনাদের জন্য মোস্ট ডিমান্ডিং একটা বাটিক সিল্কের ভিডিও নিয়ে। আচ্ছা, বাটিক সিল্কটা অনেকেই জিজ্ঞেস করেন কি আছে বা কি ফেব্রিক কি, আরেকবার বলে দিই আমি, এটা অ্যাকচুয়ালি পিওর সিল্কের উপরে বাটিক প্রিন্ট, মানে ফেব্রিকটা ভীষণই সফট, তার সাথে থাকছে এরকমভাবে খুব সুন্দর করে সুতোর কাজ থাকছে পুরোটার মধ্যেই, এবং সুতোর কাজের মধ্যে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। তার সাথে এরকম ম্যাচিং প্যান্ট পাবেন। জাস্ট গ্লেজ দেখুন, কাপড় দেখলেই বুঝতে পারবেন যে কেমন কীরকম কাপড়। এই গেল হচ্ছে ভেতরে কটনের লাইলিন, সরি ভেতরে শার্টিনের লাইলিন, এগুলোর সাথে কিন্তু কটন লাইলিন চলে না যেহেতু পিওর সিল্ক। আর এই গেল হচ্ছে আপনার ভীষণ সুন্দর একদম ফুল লেন্থের একটা দুপাট্টা। সো ফার্স্টে আমি যেটা পরে রয়েছি একটা মফ কালার বলতে পারেন, মানে মভিশ পিঙ্ক নয়, এটা প্রপার মফ কালার। আচ্ছা, এবার ব্যাক পোর্শনটা একবার দেখিয়ে দিই। এই গেল হচ্ছে ব্যাক পোর্শনটাতেও কিন্তু পুরোটাতে এরকম প্রিন্ট করা রয়েছে। সো ভীষণ সুন্দর দেখতে, যারা অলরেডি নিয়ে নিয়েছেন তারা অবশ্যই করে একটা রিভিউ দেবেন। ফার্স্ট কালার গেল মফ কালার। এবার একটু ঝটপট কালার দেখাই, নালে ভিডিও বড় হয়ে যাবে। থার্টি এইট থেকে forty six all sizes available. So এটার চারটে কালার রিস্টক হয়েছে, চারটে কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এসএস নিয়ে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন নেক্সট কালারটা যাচ্ছে, দুপাট্টাগুলো আর খুলে দেখাচ্ছি না, এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। কালারটা ভীষণ সুন্দর একটা প্রপার পিচ কালার, প্রত্যেকটা একদম ফর্টি থেকে ফর্টি সিক্স, শুধু মফ কালারটা থার্টি এইট থেকে পাবেন, বাকি সব ফর্টি থেকে forty six all sizes available. Proper peach colour যাচ্ছে, ভেতরের ডিজাইনগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে, একবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। প্যান্টের ভিতরেও থাকছে লাইলিন, যেটা কিনা আমার বাটিকের স্পেশালিটি বলতে পারেন, প্যান্টের ভিতরেও লাইলিন। এই একটা কালার গেল। নেক্সট কালার থাকছে প্যারট গ্রিন, যেটা আপনাদের সবার ভীষণ ভীষণ পছন্দের প্যারট গ্রিন কালার। এই গেল হচ্ছে দুপাট্টা, এই গেল প্যান্ট। প্রত্যেকটা দুপাট্টা আমি আর খুলে দেখাচ্ছি না, এইভাবে করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে fourteen ninety nine, video share করে ফ্রি শিপিং তো পাওয়া যায়, সেটা আপনারা এতদিনে জেনে গেছেন। সো ভিডিওটা শেয়ার করে ঝটপট করে বুকিংটা সেরে ফেলুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, ঝটপট করে ফেলুন। এই গেল হচ্ছে ইয়েলো, মানে গ্রিনিশ ইয়েলো কালারটা, একটা মফ কালার, একটা পিচ কালার, একটা প্যারট গ্রিন, আর এটা হচ্ছে একটা গ্রিনিশ ইয়েলো কালার, ভীষণ সুন্দর দেখতে।